মুর্শিদাবাদ হিংসা, মমতার বিরুদ্ধে জনরোষ, সমীক্ষায় উঠল চাঞ্চল্যকর তথ্য। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সহিংস বিক্ষোভে তিনজনের মৃত্যু ও ব্যাপক ধ্বংসযজ্ঞের পর রাজ্যে উত্তেজনা চরমে। এই সহিংসতার জেরে অনেক হিন্দু পরিবার এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোস ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলে পুলিশ প্রশাসন তাঁর সফরে বাধা দেয়, যা নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আইটিভি নেটওয়ার্কের এক সমীক্ষায় চৌষট্টি উত্তরদাতা মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রপতি শাসনের ভয়ে রাজ্যপালের সফরে বাধা দিয়েছেন। বত্রিশ তোষণের রাজনীতিকে দায়ী করেছেন। তেইশটি মানুষ মমতার পদত্যাগের দাবি জানিয়েছেন এবং চৌষট্টি হিন্দু নারীদের অবস্থাকে খারাপ বা খুব খারাপ বলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিএসএফ এর ষড়যন্ত্রে অশান্তি ছড়ানো হয়েছে, তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিবেদনে বাংলাদেশি দুষ্কৃতীদের সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া গেছে। বিশ্লেষকদের মতে, এই ঘটনা রাজ্য সরকারের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা ও রাজনৈতিক মেরুকরণের প্রতিফলন। দুইশো জন গ্রেপ্তার হলেও সীমান্ত এলাকায় সুরক্ষা জোরদার করা জরুরি। সমীক্ষার ফলাফল মমতার জনপ্রিয়তায় ধসের ইঙ্গিত দেয়, যা আসন্ন নির্বাচনে তৃণমূলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।